হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের জন্য একটা ইউনিক ড্রামা এক্সপ্লেন করতে চলেছি, যেখানে সবসময় ক্লিন থাকা একটা ছেলের সাথে ডার্টি থাকা একটা মেয়ের প্রেমের সম্পর্ক হয়। ড্রামাটির প্রথমেই আমরা দেখতে পাই ছোটবেলার সিন, যেখানে একটা ছোট্ট মেয়ে তার নাক পরিষ্কার করার সময় ময়লা ছুঁড়ে একটা ছেলের দিকে দেয়, আর সেই ছেলেটি অবাক হয়ে চিৎকার করে ওঠে। আর এই চিৎকার করা অবস্থায় তার ঘুমটা ভেঙে যায়। ইনি হচ্ছেন আমাদের ড্রামার হিরো। ওর নাম চ্যাং, যে কিনা একটা বড় কোম্পানির সিইও। সে সবসময় নিজেকে ক্লিন রাখতে ভালোবাসে, আর ক্লিন রাখতে রাখতে তার এমন একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, তার ক্লিন না থাকলে ভালোই লাগে না। আর দিনের পর দিন তার এই ক্লিন থাকার প্রবণতা যেন বেড়েই চলেছে। এরপর দেখানো হয় এই ড্রামাটির ফিমেল লিড ওসলকে। ওসল একজন ডার্টি মেয়ে। অনেক ভিড়ের মধ্যে একটা বাসে তাকে উঠতে দেখা যায়, আর সে সবসময় অদ্ভুত গেট আপ নিয়ে থাকে। চ্যাংয়ের যখনই নজর পড়ে ওসলের দিকে, ওসল তখন হাই তুলে, যেটা ওর একদমই পছন্দ হয়নি। ওসল যে বাসে উঠেছিল, চ্যাংও সেই বাসের পাশ দিয়েই গাড়ি নিয়ে এসে অফিসে যাচ্ছিল। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হলো, বেচারা তাকে দেখে এতটাই আনইজি ফিল করে, যার জন্য সে ফার্স্ট গাড়ি চালানোর চেষ্টা করে। এরপর আমরা দেখতে পাই চ্যাং একটা রেস্টুরেন্টে আসে, কিন্তু রেস্টুরেন্টের চেয়ারে বসার আগে সে চেয়ারটাকে স্যানিটাইজার দিয়ে ক্লিন করার পর সেখানে একটা টিস্যু বিছানোর পর তারপর সেখানে বসে। সে আসলে আজকে ব্লাইন্ড ডেটে এসেছে তার বাবার কথায় বাধ্য হয়েই। এরপর তার সাথে একটা মেয়ে দেখা করতে আসে। তার ড্রেস আপ এবং গেট আপ দেখে তাকে তার কাছে ক্লিন মনে হয়। সে মেয়েটির দিকে তাকিয়ে মাথা থেকে পা পর্যন্ত সব কিছু ভালোভাবে দেখে নেয়, আর সব কিছু দেখে যখনই সে হ্যাঁ বলতে যাবে তখনই সে দেখতে পায় মেয়েটি যখন চুল ঠিক করছিল তার কানের মধ্যে ময়লা, এবং তখনই সে হতবাক হয়ে যায় এবং সেখান থেকে পালানোর চেষ্টা করে। সে এমনভাবে পালিয়েছিল যেন মনে হচ্ছিল সে অনেক ভয় পেয়েছে। তার দৌড়ানো দেখে রেস্টুরেন্টের সবাই তার দিকে তাকিয়েছিল। সেখান থেকে আসার পর তার বাবা মা তার কাছে জানতে চায় মেয়েটিকে তার পছন্দ হয়েছে কিনা। চ্যাংয়ের বাবা মাও তার এই অভ্যাস নিয়ে খুব চিন্তিত ছিল, কিন্তু চ্যাং কিছুই না বলে সেখান থেকে চলে যায়। এদিকে চ্যাংয়ের ভ্যাকিউম ক্লিনারটি হারিয়ে যায়, আর ওসল রাস্তার পাশ দিয়ে হাঁটার সময় একটা ময়লার স্তূপে সেই ভ্যাকিউম ক্লিনারটি দেখতে পায়। ওসল ভেবেছিল ভ্যাকিউম ক্লিনারটি খারাপ হয়ে গিয়েছে বলে কেউ এখানে ফেলে গিয়েছে, আর তাই সে এপাশ ওপাশ ঘুরে তাকিয়ে আশেপাশে কাউকে দেখতে না পেয়ে ভ্যাকিউম ক্লিনারটি তার ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেয়। এদিকে চ্যাংও বের হয় তার ভ্যাকিউম ক্লিনারটি খোঁজার জন্য। সে সারা বাড়ি খুঁজে কোথাও সেটাকে পায়নি। ওসলের সাথে তার দেখা হয় ঠিকই, কিন্তু তাকে এতটা ডার্টি দেখাচ্ছিল যার জন্য চ্যাং কোনো কথাই না বলে সেখান থেকে ভয়ে চলে যায়। এরপর সে সিসিটিভি ফুটেজে দেখতে পায় তার বাসার সামনে থেকে ময়লার স্তূপ থেকে সেই ক্লিনার ভ্যাকিউমটি ওসল নিয়ে গেছে।
ওসল তার বান্ধবীর সাথে এটাই গল্প করছিল যে তার একটা জবের ভীষণ প্রয়োজন, কিন্তু সে কোনো মতেই একটা জব পাচ্ছে না। এরপর আমরা দেখতে পাই ওসলের বাবা অসুস্থ, তাকে হসপিটালে ভর্তি করা হয়। ওসলের বাবা ক্লিনারের কাজ করত, কিন্তু কয়েকদিন যাবৎ অসুস্থতার জন্য সে কাজে যেতে পারেনি, তাই বাধ্য হয়ে ওসলকেই তার বাবার কাজে যেতে হয়। সে রাস্তায় ময়লা পরিষ্কার করা কাজ করছিল, কিন্তু এমন সময় তার ক্রাশ তাকে দেখে নেয় আর ওসল তখন তো ভীষণ লজ্জা পেয়ে যায়। সে কি করবে এই মুহূর্তে বুঝে উঠতে পারছিল না, তাই বারবার নিজেকে আড়াল করার চেষ্টা করছিল, কিন্তু তার ক্রাশেরও তাকে চেনা চেনা লাগার জন্য বারবার তাকে দেখার চেষ্টা করে। এরপর সে কোনো উপায় না পেয়ে ঘোড়ার একটা মাস্ক পরে নেয় তার মুখে, যাতে তার ক্রাশ তাকে চিনতে না পারে। এরপর সে ময়লার গাড়িটি নিয়ে দ্রুত সেখান থেকে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সবাই তার পেছনে পেছনে দৌড়াতে থাকে এবং তার ভিডিও করতে থাকে, কারণ সবার কাছেই এই ব্যাপারটা খুব অদ্ভুত দেখাচ্ছিল। কিন্তু ওসল তো এবার আরও মহা বিপদে পড়ে গেল। তার পেছনে পেছনে সবাই ছুটছিল, তার ক্রাশও তার পেছনে দৌড়াচ্ছিল। তাকে ঘোড়ার মাস্ক পরা দেখে বাচ্চারাও দেখে অনেক খুশি হচ্ছিল। বাচ্চাদের দিকে পেছনে ফিরে দৌড়াতে গিয়ে তার ময়লার গাড়িটি সামনে আসা একটা গাড়ির ওপর পড়ে যায়, আর গাড়িটি তো ছিল চ্যাংয়ের। এত পরিষ্কার ক্লিন মানুষের গাড়ির ওপর ময়লার স্তূপ, ব্যাপারটা কেমন দেখায়। চ্যাং দ্রুত গাড়ি থেকে নেমে উঠে এসে দেখে তার গাড়ির ওপর ময়লার স্তূপ পড়ে আছে, আর গাড়িতে ধাক্কা লাগার সময় ওসলও পড়েছিল। চ্যাংয়ের তো বারবার বমি আসার মতো হচ্ছিল এই ময়লার স্তূপ দেখে। ওসল দ্রুত উঠে পড়ে এবং তার গাড়িটি নিয়ে সেখান থেকে দ্রুত চলে যাওয়ার চেষ্টা করে, কিন্তু চ্যাং তাকে বাধা দেয়। চ্যাং বারবার তার মুখ দেখার চেষ্টা করে, কিন্তু ওসল কোনো কথা না বলে একটা চিরকুটে তার কন্ট্যাক্ট নাম্বারটি লিখে দেয় এবং বলে সেটার সাথে পরবর্তীতে যোগাযোগ করলে সে তার সব ক্ষতিপূরণ দিয়ে দিবে। কিন্তু চ্যাং তবুও তার মুখটা দেখার অনেক চেষ্টা করে, তারপর জোর করেই তার মাস্কটা খুলে ফেলে এবং দেখতে পায় যে একটা মেয়ে। ওসল তো অনেক লজ্জা পেয়ে যায়, কারণ তার ক্রাশও সেখানে ছিল। আর চ্যাংও তার মাস্কটি খোলার পর নিজেও ইতস্তত বোধ করে। সবাই ওসলের এই অবস্থা দেখে ওসলের দিকে ক্যামেরা ধরে ভিডিও করছিল। ওসল তখন একদম চুপ করেছিল, তাকে দেখে সবাই হাসাহাসিও করছিল। এবার আমরা জানতে পারবো সেই ক্লিনার ভ্যাকিউমটি খোঁজার জন্য কেন এত উদ্বিগ্ন ছিল চ্যাং। কারণ এই ভ্যাকিউম ক্লিনারটি তার গ্র্যান্ডমা তাকে দিয়েছিল, আর যেটা তার কাছে অনেক মূল্যবান। এরপর ওসলের ফ্রেন্ড তাকে সেই ভিডিওটি দেখায়, আর ওসল তখন লজ্জা এবং রাগে তার হাত থেকে ফোনটা কেড়ে নেয়। তার বান্ধবীর সাথে বিষয়টা খুলে বলছিল। এরপর ওসল চ্যাংয়ের সাথে দেখা করে এবং তাকে জানায় তার সেই ক্ষতিপূরণটা পরে দিয়ে দিবে যখন সে জব করবে, কারণ এখন তার বাবাও অসুস্থ। চ্যাং তো এখানে এসেও ওসলের ওপর স্যানিটাইজার স্প্রে করে এবং নিজের শরীরেও স্যানিটাইজার স্প্রে করে নেয়।
কথা বলার এক পর্যায়ে সে বিজ্ঞাপনটি দেখতে পায়, যে বিজ্ঞাপনটি দিয়েছিল তার ক্লিনার ভ্যাকিউমটি হারিয়ে যাওয়ার পর। এরপর ওসল তার ক্রাশের সাথে দেখা করতে আসে এবং তার কাছে হেল্প চায়, কিছু পরিমাণ টাকাও ধার চায়, কিন্তু তার ক্রাশ তাকে তেমন ভালোবাসে না, এটা সে আজকে বুঝতে পারে। আর সেই বিষয়টি দূরে থেকে চ্যাংও লক্ষ্য করে এবং বিষয়টি তার কাছে খারাপ লাগে। ওসল তো তার কাছে অনেক কান্না করছিল। তারপর লিফটে ওঠার পর চ্যাং তার ক্রাশকে দেখতে পায়। তার উপর এতটাই স্যানিটাইজার স্প্রে করে যার জন্য সে কাশতে কাশতেই তো পড়ে যায়। এরপর ওসল একটা রেস প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, কিন্তু ওসল সেখানে দৌড়াতে গিয়ে পড়ে যায়। পড়ে যাওয়ার পর সে অনেক ব্যথাও পায় এবং মনটাও অনেক খারাপ হয়ে যায়। যখনই সে মন খারাপ করে বসেছিল, একটা আন্ডারওয়্যার এসে তার গায়ের উপরে পড়ে। তারপর সে বুঝতে পারে এটা আন্ডারওয়্যার। আর তখনই চ্যাংও তাকে এই অবস্থায় দেখে নেয় আর চ্যাং তখন তার উপর স্যানিটাইজার স্প্রে করতে থাকে। তার পরদিন ওসল ইন্টারভিউ দেওয়ার জন্য যাচ্ছিল। সে গাড়ি পাচ্ছিল না বলে চ্যাংকে তার গাড়িতে নিতে বলে, কিন্তু চ্যাং তাকে লিফট দিতে চায় না। ওসল ইন্টারভিউ দিতে এসে ইন্টারভিউতে সে খারাপ করে। এরপর তার মনটা অনেক ভেঙে যায়। সে তার বান্ধবীর সাথে দুঃখ প্রকাশ করতে থাকে। রেস্টুরেন্ট থেকে বেরোনোর সময় তার জুতোটাও মুচকে গিয়ে ভেঙে যায়। তখন সে তো আরও বেশি আপসেট হয়ে পড়ে। সে ওভাবেই রাস্তায় বসে পড়ে খুব আপসেট হয়ে। আর এখন আমরা জানতে পারবো চ্যাংয়ের এত ক্লিন থাকার পেছনে কারণটা কি। কারণ চ্যাং যখন ছোট ছিল তখন সে খুব ডার্টি থাকতো, আর তখন তার গ্র্যান্ডপা তাকে অনেক মারধর করতো। আর তারপর থেকেই সে এতটা ক্লিন হওয়ার অভ্যাস পেয়ে গেছে যেটা সে ছাড়তেই পারে না, এবং দিনের পর দিন সে অভ্যাসটা একটা অসুখে পরিণত হয়ে যায়। এরপর ওসলকে দেখা যায় ড্রিঙ্কস করার পর অনেক মনের আবেগ প্রকাশ করছিল। আর এমন সময় চ্যাং তাকে দেখতে পায় এবং তার প্রতি তার মায়া হয়। ড্রিঙ্কস করার পর সে ঠিক মতন দাঁড়াতে পারছিল না। তারপর চ্যাং দেখতে পায় ওসলের পায়ে কোনো জুতো ছিল না, তাই তার গাড়ি থেকে এক্সট্রা জুতো এনে ওসলকে দেয়। ওসলকে রেখে চ্যাং একটু দূরে চলে গিয়েছিল। তারপর ওসল তো আরও পাগলামো শুরু করে দেয়। তাকে দুইটা ছেলে এসে যখন ধরে, চ্যাং এসে তাকে তাদের হাত থেকে প্রোটেক্ট করে এবং তার গাড়িতে ওসলকে তুলে নেয়। ওসল বারবার চ্যাংয়ের কাঁধের ওপর পড়ে যেতে চাচ্ছিল। চ্যাং যখন ওসলকে বাসায় পৌঁছে দিতে আসে, তার ক্রাশ তখন দেখতে পায়। সে ওসলের দিকে সামনে এগোতে থাকলে চ্যাং তাকে বাধা দেয় এবং বলে ওসলকে সে যেন স্পর্শ না করে আর সে যেন সবসময় ওসলের থেকে এখন থেকে দূরে থাকে। আর সেখানে থেকেই একটু পরেই ওপর থেকে চ্যাংয়ের সামনে একটা ময়লার প্যাকেট পড়ে যায়। চ্যাং তো সেটা দেখে দ্রুত ফেলে দেয় এবং চিৎকার করে ওঠে আর ভয়ও পেয়ে যায়। বন্ধুরা, আজকের এপিসোডটি এ পর্যন্তই। ড্রামাটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।